এখন বাজে আপনার সকাল 8টা। আমরা এই বাসাটায় ছিলাম রাতে এসে, একেবারে পাড়ার প্রথম বাসাটাই হচ্ছে এটা। সকাল 8টার সময় রওনা দিলাম কির্সতংয়ের উদ্দেশ্যে। রাজু দাদা হচ্ছে আমাদেরকে পাহাড়ি লিচু পেড়ে খাওয়াবে, এই জন্য লাঠি মারবে।
সরেন সরেন ভাই, সরেন সরেন, আমি মারে দিই।
এটা হচ্ছে পাহাড়ি লিচু। তো এটা ছিলে ছিলে হচ্ছে খেজুরের মতো দেখতে আর কি, প্রাকৃতিক সাঁকো, ধরার কিচ্ছু নাই। ও মাই গড, কি ঘন জঙ্গল পেরিয়ে যেতে হচ্ছে। দেখেন একবার, আসার আগে অবশ্যই ভেবে নেবেন। এই হচ্ছে কির্সতংয়ের চূড়া, the highest peak of Chimbuk range. Welcome to
Kristan চূড়া।
So আমাদের যাত্রা শুরু হলো কির্সতংয়ের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক ঘন জঙ্গল পেরিয়ে চিম্বুকের সর্বোচ্চ চূড়া কির্সতংয়ে। কির্সতংয়ে যাওয়ার সময় এই পাহাড়ের চূড়াটায় আপনারা কিন্তু মোবাইল নেটওয়ার্ক পাবেন এবং চাইলে কথা বলে নিতে পারবেন পরিবারের সাথে, কারণ KhanchongPara এবং আসার পথে কিন্তু নেটওয়ার্ক থাকে না। মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি এবং কির্সতং বনের একটা বিশেষত্ব হলো এইটার যে এত বড় বড় মাদার গাছ, মাদার গাছের পাতার ফাঁক দিয়ে আলো এখানে পৌঁছতে খুব বেগ পেতে হয়। এই জন্য কিন্তু দেখেন এখনো কিন্তু দেখতেছেন যে মেঘ এবং এত বড় বড় গাছের জন্য আমাদের কাছে সূর্যের আলো পৌঁছায়নি।
আপনারা জানেন।
সো রাজু দাদা হচ্ছে আমাদেরকে পাহাড়ি লিচু পেড়ে খাওয়াবে, এই জন্য লাঠি মারবে।
সরেন সরেন ভাই, সরেন সরেন, আমি মারে দিই।
এই অনেকগুলো পড়ছে। এটা হচ্ছে পাহাড়ি লিচু। সো এটা ছিলে ছিলে হচ্ছে খেজুরের মতো দেখতে আর কি। এই যে ভিতরে হচ্ছে খেজুরের মতো, এই যে বাকল, আর এটা হচ্ছে লিচু। আমরা যে লিচু খাই ওরকমই, কিন্তু মাংস কম, বিচি বেশি, বড় আর মাংস কম। কিছু দূর পর পরই হচ্ছে আপনার দুই গাছের সারিতে মাকড়সার যে জাল এরকম দিয়ে রাখছে। সো মানে গাইড দাদা যেদিকে যায় তার পিছে পিছে আসবেন, এদিক ওদিক গেলে এই জাল টাল পেঁচায় যেতে পারে। বেসিক্যালি কির্সতং নামটা একটা মারমা নাম, কিরসা থেকে আসছে। কিরসা হচ্ছে একটা ছোট পাখি, ছোট পাখির আবাসস্থল হচ্ছে পাহাড়, আর তং মানে হচ্ছে পাহাড় আর কি। তো কির্সতং অর্থাৎ ছোট পাখির আবাসস্থল হচ্ছে পাহাড় চূড়া, ওটাকে বলা হচ্ছে কির্সতং। মানে প্রতিনিয়তই আমরা মেঘের মধ্যে দিয়ে হাঁটতেছি। আজকে কিরকম ভিউ পাবো জানি না, যাইতে থাকি। এবং এই পাহাড়ে যেতে গেলে এত অদ্ভুত রকমের পাখির আওয়াজ শুনবেন যেগুলো আপনি আগে কখনো শুনেন নাই, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। এখানে দেখেন মানুষ যাওয়ার জন্য রাস্তা তৈরি করছে, এবং বেসিক্যালি রাস্তাটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে এখানকার যে বড় বড় দামি গাছগুলো এবং বিলুপ্তপ্রায় গাছগুলো, এগুলো কেটে নিয়ে গিয়ে বিক্রি করা। এখানে আগে অনেক পাখি ছিল, গাছ কাটার ফলে তাদের আবাসস্থল হারাইছে, তাদের খাওয়ার সংকট দেখা দিয়েছে, এই জন্য পাখিগুলো কিন্তু এখন নেই। কিন্তু প্রকৃতি তার নিজের নিয়মে চলে। এই যে দেখতেছেন যে গাছের গুঁড়িগুলো পড়ে গেছে, এগুলো কিন্তু প্রাণীদের সুন্দরভাবে এই রাস্তাটা পার হওয়ার জন্য একটা ব্রিজের মতো কাজ করে, প্রাকৃতিক ব্রিজ। কি একটা সিস্টেম। জঙ্গলের নিয়ম কিন্তু শহরের নিয়ম থেকে আলাদা। আর আপনি জঙ্গলে আসলে অবশ্যই জঙ্গলের নিয়মে চলতে হবে। গাইড দাদার পোস্টটা দেখেন, সেই ওই যে উপরে যে গর্তটা দেখতেছেন ওইটা হচ্ছে ধনেশ পাখি বা আপনার যেটাকে হর্নবিল বলেন, সে হর্নবিলের বাসা। এখানে আমাদের পায়ের শব্দ বলেন বা আমাদের উপস্থিতি যখনই পাখিরা টের পাচ্ছে, এমন জোরে জোরে চিল্লাইতেছে, মানে ওদের ঘরে আমরা ঢুকে গেছি এলিয়েনের মতো। পাহাড় একটা জিনিস শেখাবে আপনাকে, নামার সময় ঢালু পথটা খুব সহজে নামতে পারেন, খুব আরাম লাগে। বাট এই যে দেখেন, এই যে চড়াই আছে, ওইটা উঠতে গেলে খবর হয়ে যাবে। সো মানে জীবনও এরকম, আপনি অধপতনে যেতে কিন্তু বেশি সময় লাগবে না, বাট উন্নতি করার পথটা অনেক দুর্গম হয় এবং অনেক সময় লাগে। সো ধৈর্য নিয়ে যেতে হবে আর কি, মাথায় রাখবেন। ফ্রিতে জ্ঞান দিচ্ছি। এই দেখেন প্রাকৃতিক সাঁকো, ওকে, পরে গেলে তো গেলাম। ও প্রাকৃতিক সাঁকো পেয়ে যাবেন এইটা পার হওয়ার জন্য। সো here is Nahid, আওয়াজ শুনতেছেন?
আমি এক্সপার্ট।
তাদের আবাসস্থলে ঢুকলে যেরকম ভাবে তাড়া দেয় আমাদেরকে। কালকে অনেকগুলো পোকা আক্রমণ করছে দেখে। ভাই হচ্ছে নিচ দিয়ে আসলো, আমি উপর দিয়ে আসলাম। ও তেরি, আরে মজার জিনিস কি, আমি আমার ফার্স্ট ফরেন ট্রিপ একা একা দিছিলাম কাশ্মীরে। মানে এই যে সাহস নিয়ে যে পরিকল্পনা থেকে শুরু করে এক্সিকিউশন, অনেক সাহসের ব্যাপার। আমার কাছে এটা ভালো লাগতেছে যে আমি মোটিভেট করে ইসমাইল ভাইকে তার প্রথম পাহাড় দর্শনেই চিম্বুকের সর্বোচ্চ চূড়া উঠাইতেছে। এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। আপনার কাছে কেমন লাগে?
জীবনে যে বৈচিত্র্যতা আছে এটা সম্পর্কে একটু আমি এই স্বাদটা গ্রহণ করতে চাই, সেই জন্যই আমি এরকম অ্যাডভেঞ্চার, মন থেকে অ্যাডভেঞ্চার প্রেমী, বাট একজন লোক লাগে আসলে এরকম কাজে উৎসাহ দিতে এবং সাহায্য করতে। সো আমি বলবো ভাই তাদের ভিতরে একজন, যে আমার কাছে মনে হয়েছে আমি অনেক ইন্সপায়ার্ড হয়েছি, আর সবাই ইন্সপায়ার্ড হবে না, যাদের এরকম মন মানসিকতা আছে শুধু তারাই পারবে এরকম উৎসাহের সাথে সায় দিতে। তারপরেও thank you so much ভাই, I love you.
আসলে এরকম পাহাড়ে একা ওঠাটা খুবই ডিফিকাল্ট, মোটিভেশন লাগে। একটা জিনিস মাথায় রাখবেন যে পাহাড়ে কেউ কখনো শারীরিক শক্তি দিয়ে ওঠে না। স্ট্যামিনা, শারীরিক দক্ষতা, শারীরিক শক্তি প্রয়োজন আছে, তার থেকে বেশি প্রয়োজন যেটা সেটা হচ্ছে মোটিভেশন। মানসিক শক্তি ছাড়া কেউ উঠতে পারবে না, মনের জোরে পাহাড়ে উঠতে হয়।
এই আছে জায়গা।
হাঁটতে হাঁটতে এরকম একটা ঝিরি দেখলাম, তো যে পানিগুলো নিয়ে আসছিলাম এই পানিগুলো আবার গাইড দাদা ফালায় দিছে, বলতেছে যে গরম হয়ে গেছে। আর এটা হচ্ছে কির্সতং এর ঝর্ণা, ওই ঝর্ণা থেকে আবার পানি আনতে গেছে। পাশ দিয়ে যে পাহাড়, ওই পাহাড়ের উপর এখন উঠতেছি। ওই পাহাড়টার উপরে উঠলাম ঝর্ণার পাশ দিয়ে, এখন ঘন জঙ্গল দিয়ে যেতে হচ্ছে।
কিস্তংয়ের চূড়ায় উঠতে গেলে তিনটা জিনিসের সাথে সখ্যতা করে তুলতে হবে। নাম্বার 1 হচ্ছে জোক, জোকের অভয়ারণ্য। আর দ্বিতীয় হচ্ছে মশা, আর তৃতীয় মাছি। এগুলো নাকি জন্ডিসের ওষুধ, রাজু দাদা নিয়ে নিতেছে। ছোট শসার মতো দেখতে, এটা নাকি জন্ডিসের ঔষধ। দাদা এগুলো সংগ্রহ করতেছে, তার এলাকায় গিয়ে আত্মীয় স্বজনদের দিবে, নিজে খাবে। নেন। প্রায় 30 মিনিট ওরকম জঙ্গল দিয়ে হাঁটছি। এখন বড় বড় গাছের জঙ্গল, এর মধ্যে দিয়ে হাঁটতেছি। পাটা সব কেটে গেছে গাছে লেগে। আমাদের গাইড দাদা সামিট লেটারগুলো বের করতেছে। আমরা একটু দেখবো কোন কোন গ্রুপ আসছে। আর বৃষ্টি পানিতে ভিজে গেছে তো ওগুলো একটু পানি টানি ফেলে আমরা আবার নতুন করে ঢুকাই দিব ইনশাল্লাহ। ক্রিস্তং সামিট ভোকাট্টা ট্রাভেলার, অজুহাত ছাড়া ঘুরুন আর আক্ষেপ ছাড়া বাঁচুন, জোস কথা। এই হচ্ছে কির্সতংয়ের চূড়া, the highest peak of Chimbuk range. এখান থেকে ভিউ এরকম। তো কির্সতংয়ের কিছু ভিউ দেখে নেন। তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইতে নাই রে, একেবারে মানাইতে নাই রে। দেশে যা, কির্সতংয়ের চূড়ায় এতক্ষণ ছিলাম, মানে এতক্ষণ ধরে উপভোগ করলাম যে নির্জনতা, একটা যে আওয়াজ, জঙ্গলের নিজস্ব একটা স্বকীয়তা, এই জিনিসটা আসলে বোঝার চেষ্টা করলাম। নামতে গিয়ে ইসমাইল ভাই একটু পড়ে গেছে, পড়ে হালকা পা মচকাইছে, এই জন্য একটু বসে আছে আর কি। দেখুন পাহাড়ি ফুল, সুন্দর সুন্দর পাহাড়ি ফুল আছে। ইসমাইল ভাই আগে পড়ছিল, তারপর আমিও পড়ছি দুইবার, একটু ব্যথা পাইছি আর কি। তো এখন খেমচং পাড়ায় যাব, যাওয়ার পরে সিদ্ধান্ত নিব যে রুংরাঙে উঠবো কিনা। ওই যে যাওয়ার সময় যে দেখাইলাম না প্রাকৃতিক সেতুর মতো, ওইটা। আর এখানে দুইটা গয়াল আসছে পানি খাইতে। সবাই দুপুরে রেস্ট নিতেছে, আমরাও খেমচং পাড়ায় চলে আসছি। কাহিনী হচ্ছে যে একবার পড়ে গেছি তো মাজা টাজার অবস্থা খুব খারাপ। আজকে প্ল্যান করতেছি কি এইখানেই থাকবো। আসলে ওই পাড়াগুলোতে এসে না পাড়ার যে একটা ভাইব আছে এটা নেওয়াই হয় না, কারণ কালকে আসতে আসতে আপনার 7টা বাজছিল, আইসা ভূত অন্ধকার, আবার সকালবেলা উঠে চলে গেলাম। সো পাড়াটাই আসলে ঘুরে দেখা হলো না। এই জন্য প্ল্যান করতেছি যে আজকে সুন্দর করে পাড়াটা ঘুরে দেখে কালকে সকালে রুংরাং সামিট করে দেন মেনিয়াং পাড়ায় যাবো। এরপর মেনিয়াং পাড়া যদি ভালো লাগে তাহলে রাতে থাকবো আর কি। এই হচ্ছে প্ল্যান। শব্দটা নিব। এখন প্রায় সন্ধ্যা আর আমরা খেমচং পাড়াটাই ঘুরে দেখতেছি। আপনার বিভিন্ন ফ্যামিলি আছে, এনারা আসলে বাঙালিদেরকে তেমনভাবে অ্যাকসেপ্ট করে না, বাট এরপরও আসলে ওই দেখা সাক্ষাৎ করতেছি, বাচ্চারা আছে, মজা করতেছি, খুব সুন্দর। ওই যে খেলতেছে, দেখতেছে এদিকে আবার। এগুলো হচ্ছে দ্বিতীয় দিনের খাবার, ডিম, আলু ভর্তা আর ভাত।
মাশাআল্লাহ।
এই হচ্ছে আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিনের সকালের খাবার হচ্ছে জুমের ভাত। এটা হচ্ছে শশার ডাল, বড় যে শশাগুলো থাকে পাহাড়ি সেটা, আর ডিম সিদ্ধ আমাদের গাইড দাদা রান্না করছে। আর ওই যে ইয়ে খাইছিলাম সকালে ভুট্টা, বলতেছে এটা ভুট্টা না, এটার বলে বুটকা, বুক্কা, এটাও অনেক মজা আর কি।
মক্কা। এটা হচ্ছে কচি, এটা আমরা পোড়াই খেলে মজা, সিদ্ধ খাইলেও টেস্ট আছে।
বাচ্চারা বন্ধু বান্ধব নিয়ে আসছে।
চিল করছিস, চিল।
পাহাড়ি আপেল, আপেল না আসলে এটা কি বাঙ্গির মতো খাইতে।
বেসিক্যালি বাঙ্গির মতো টেস্ট, বাঙ্গির মতো টেস্ট। 5 টাকা নিচ্ছে, 5 টাকার মতো।
সো আজকে এই কির্সতংয়ের যে পর্বটা ছিল এটা এখনই শেষ। আর একটু পরে রুংরাঙের উদ্দেশ্যে রওনা দিব। সো পরের পর্বে রুংরাং দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।